ঢাকা ও ঢাকার বাইরে স্টার সিনেপ্লেক্সের ষাটটি শাখায় ঈদের দিন থেকে চলছে ঈদের পাঁচ সিনেমাসহ ইংরেজি ভাষার সিনেমাও। ঈদের দিন থেকে অর্থাৎ সতেরোই জুন থেকে বিশ জুনের হিসাব অনুযায়ী এক নম্বরে আছে শাকিব খানের তুফান। তথ্যটি নিশ্চিত করেছে স্টার সিনেপ্লেক্স কর্তৃপক্ষ। তারা তাদের ফেসবুক পেজে চার দিনের সেরা পাঁচ সিনেমার তালিকা প্রকাশ করেছে, যেখানে এক নম্বরে তুফান আর পরের চারটি সিনেমাই ইংরেজি ভাষার। কোরবানি ঈদে মুক্তি পেয়েছে দেশের পাঁচটি সিনেমা। এর মধ্যে দর্শক চাহিদার শীর্ষে আছে সুপারস্টার শাকিব খানের সিনেমা তুফান। ঈদের অন্য সিনেমাগুলো হলো ময়ূরাক্ষী, রিভেঞ্জ, ডার্ক ওয়ার্ল্ড ও আগন্তুক। সিনেপ্লেক্সের সেরা তালিকায় প্রথম স্থানে তুফান, এরপরই জাপানের সিনেমা হাইকিউ। তৃতীয় অবস্থানে আছে American action comedian cinema Bad Boys Ride or Die, চার নম্বরে the watchers, R Australian cinema Furiosa a Mad Max Saga রয়েছে পঞ্চম অবস্থানে। ঈদের দিন থেকে ধাপে ধাপে শো বাড়ছে তুফান সিনেমার। কর্তৃপক্ষ জানিয়েছে, তুফানের দাপটে কোণঠাসা হলিউডের মুক্তি পাওয়া নতুন ছবি ব্যাড বয়েজ, হাইকিউ, ওয়াটার্স। হলিউডের নতুন সিনেমা ওয়াটার্স নামিয়ে দিতে হয়েছে তাদের। একুশে জুন থেকে তুফান সিনেমার পঞ্চান্নটি করে শো চলবে সিনেপ্লেক্সে, যা স্টার সিনেপ্লেক্সের বিশ বছরের ইতিহাসে যে কোনো সিনেমার সর্বোচ্চ শো। প্রযোজক শাহরিয়া শাকিল জানিয়েছেন, সিনেপ্লেক্সে তুফান মুক্তির প্রথম তিন দিনে এক কোটি বিশ লাখ টাকা গ্রস ইনকাম করেছে, যা সিনেপ্লেক্সের ইতিহাসে নতুন record. Sajal Khan, Bijoy T V, Dhaka.